হ্যালো বন্ধুরা, welcome to Welsh Masala. আজকে আবার ব্লগ করছি, তার কারণ আজকে একটা ইভেন্ট আছে, তো ভাবলাম সেটা একটু আজকে আপনাদের দেখিয়ে দিই। ইভেন্টটা হচ্ছে আসলে অফিসের ইভেন্ট, একটা ফ্যামিলি ডে। তো আজকে অফিসে মোটামুটি 2টো অবধি কাজ করতে হবে, তারপর থেকে আমরা ওখানে অনেক গেমস আছে, খাবার আছে, ড্রিঙ্কস আছে, সেগুলো এনজয় করব। তো যেহেতু আজকে ফ্যামিলি ডে, আমি ভাবছিলাম আজকে ওয়ার্ক ফ্রম হোম করি, কিন্তু সকালবেলা অনেকগুলো মিটিং পড়ে গেছে, তাই বলে অফিসে যাচ্ছি। তো সেই জন্যে কী হলো, মানে ফ্যামিলি ডের জন্য ভাবলাম যে একটু তো ভালোভাবে মেকআপটা করতে হবে, তো তাই মেকআপটা করতে টাইম লাগবে, সেই জন্যেই আজকে সকাল 6টার আগে উঠেছি, এই স্নান করেছি, চুল মানে মাথা ধুয়েছি, এবারে চুলটা ড্রাই করব, কার্ল করব, অনেক কাজ আছে।
এখন ভিডিওটা দেখে বুঝতে পারছি যে খুবই টায়ার্ড লাগছে। এইবারে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে লি স্ট্যাফোর্ডের একটা হেয়ার মিস্ট, যেটা ফ্রিজ তারপরে হেয়ার এটা যে জট পড়ে যায় সেটা রিলিজ করতে হেল্প করে। এটা হচ্ছে একটা হিট প্রোটেক্টেন্ট স্প্রে ট্রেসেমির থেকে। হেয়ারটা ড্রাই করার আগে এবং কোনো রকমের স্টাইলিংয়ের আগে এটা ইউজ করি।
আচ্ছা, তো এবারে হেয়ারটা ড্রাই হয়ে গেছে, হেয়ারটা এবারে ক্রিম করব। আগে একটা মিডল পার্ট করে নিই। বহু চুল উঠে আজকাল, বহু চুল ওঠে। আবার আমি হিট প্রোটেক্টেন্ট স্প্রে একটু লাগিয়ে দিয়েছি। এবারে এটা যে গরম হয়ে গেছে, তো হেয়ার ক্রিম করা হয়ে গেছে। হাই, তো রেডি হয়ে গেছি। এটা হচ্ছে আউটফিট আজকে। এই ড্রেসটা পরলাম আর এই জ্যাকেটটা, তার সাথে ব্লেজার অফিসের জন্য পেয়ার আপ করেছি।
এইবারে দেখাচ্ছি যে অফিস যাওয়ার পথে আমি এই আর্কেডটা দিয়ে যাই। এখানে আর্কেড হচ্ছে এমন একটা জায়গা যেখানে অনেক পরপর দোকান থাকে আর উপরটা কাভার্ড থাকে। বাইরে বৃষ্টি পড়লে এইখানে শপিং করাটা কিন্তু ম্যান্ডেটরি। আর কার্ডিফে কিন্তু আর্কেডের জন্যেই Cardiff ফেমাস।
এরম অলিগলি দিয়ে দোকান দেখতে দেখতে সকালবেলা যেতে খুবই ভালো লাগে। আর এই টাইমে সব দোকান বন্ধ থাকে, আর সেই জন্যেই দেখতে পাচ্ছেন কোনো লোক নেই। খুবই একটা সাইলেন্ট আর চুপচাপ। সেই জন্য আস্তে আস্তে আপনাদেরকে দেখিয়ে দিই যে রাস্তাটা দিয়ে যাই এবং কি কি দোকান পাশে আপনারা দেখতে পাচ্ছেন। এই সাইডে এটা একটা স্কেটবোর্ড বিক্রি হয়, সেটার দোকান এখন যেটা দেখা যাচ্ছে। আর এই সামনে এটা আমার ফেভারেট, এত সুন্দর সুন্দর গাউন ওরা ডিসপ্লেতে রাখে, দেখতে দেখতে যেতে খুবই ভালো লাগে। এই বাঁ দিকে এটা একটা ব্রেকফাস্টের দোকান, খুবই ভালো স্যান্ডউইচ আর কফি পাওয়া যায় এখানে। আর এখানে দেখুন কিছু দামি রোলেক্স টাইপের ওয়াচ বিক্রি হয়। এইগুলো স্যুটের দোকান, আর ডান দিকে ক্যাজুয়াল আউটফিটসের একটা দোকান আছে, আরবান আউটফিটার্স নাম। এইটা একটা জিমের ক্লোদিংয়ের দোকান, সোয়েটি বেটি। আর বাঁদিকে এটা মনে হয় একটা টেনিস প্লেয়ারের আফটারে দোকান, আমি ঠিক জানি না, বাট এখান থেকে কিছু কিনি না সেরকম। এইবারে আর্কেড থেকে বেরিয়ে আসার পথেই দেখতে পাবেন বাইরেও কিছু দোকান আছে, যেমন সামনে ভ্যান্সের দোকান, তারপরে হিউগো বস। আর এইটা হচ্ছে একটা ওপেন এরিয়া, এখানে আরেকটু পরের দিকে খুবই ভিড় হয় অ্যাকচুয়ালি। এই জায়গাটা কিন্তু শপিংয়ের হাব, পরপর পরপর দোকান আর রেস্টুরেন্ট তো আছেই খাওয়ার জন্যে। এইবারে এইটা হচ্ছে Cardiff কাসেল, বাঁদিকে যেটা দেখতে পাচ্ছেন কাসেলের পাশ দিয়ে এরকম দেয়াল যায়। একদিন আপনাদেরকে Cardiff কাসেলও দেখিয়ে দেব। এইখান থেকে আমি বাস ধরি এবারে অফিস যাওয়ার। এইবারে অফিসে সারাদিন কাজ করে ফ্যামিলি ফান্ডেতে চলে এসেছি। এইটা একটা রাগবি ক্লাবে এবারে অর্গানাইজ হয়েছিল। কিছু দেখতে পাচ্ছেন এখানে খাবারের অ্যারেঞ্জমেন্ট ছিল, বিভিন্ন স্যালাড, বার্গার, হটডগ এইসবের অ্যাভেলেবিলিটি ছিল। এইবারে একটা ক্লিপ দেখিয়ে দিই। এইটা হচ্ছে একটা গেম খেলা হচ্ছিল, সেইটার ভেড়া সেজে চোখ বন্ধ করে কিভাবে একটা পেনে ঢুকতে হবে সেইটা। খুবই মজা হয়েছিল এই দিন, আর আপনাদের সাথে শেয়ার করেও ভালো লাগলো। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে নেক্সট মানডে আবার একটা নতুন ব্লগে।